টমেটো স্যার বলেন তো?
আনসাল।
আনসাল, বায়ার সেমিনিসের আজকে মানে কোন মাসের কত তারিখ আপনি একটু বলেন?
আনসাল।
14ই মে।
আজকে মে মাসের 14 তারিখ।
গরম না ঠান্ডা?
প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম, 40 থেকে 45 ডিগ্রি টেম্পারেচার। এইরকম তাপমাত্রায় আমরা দিনাজপুর জেলার, হ্যাঁ তাই না, 13 মাইল গড়িয়া কান্তিজির মন্দিরের পাশেই আর কি এরকম একটা মাঠে দাঁড়িয়ে আছি।
জি স্যার, 13 মাইল গড়িয়া।
তো আমাদের স্যার এই যে প্রোডাক্টটা শোকেজিং করতেছে, এটা হচ্ছে আনসাল। তো আপনার কাছে কি মনে হয় যে আনসাল টমেটো কেন করবে দিনাজপুর এলাকা বা সারা বাংলাদেশের চাষিরা?
আনসাল টমেটো এই জন্য করবে, এর কালার ভালো এবং খুব শক্ত, এটা পরিবহনে কোনোভাবে এটা নষ্ট হবে না এবং ফলন সবার থেকে বেশি। আমরা মাঠে ঘুরে দেখলাম এবং এখানে রোগ সহনশীল একটা জাত। এখানে অন্য অন্য যে জাতগুলো করছে সেখানে রোগ লেগে তাদের জীবনকাল এখনই শেষ হয়ে যাচ্ছে, আর এটাতে এখনও ফুল আসতেছে, ফল ধরতেছে এবং বাজারে নিয়ে বিক্রি করতে গেলে প্রায় মন করা 200 থেকে মানে 250 টাকা বেশি পাচ্ছে।
বেশি পাচ্ছে।
এজন্য আমার মনে হয় যে এই অঞ্চলে এক কৃষক ভাই বলতেছিল যে আনসাল ছাড়া আর কেউ কোনো মানে টমেটো সামনের সিজনে করবে না, সবাই আনসাল চাষ করবে।
আরেকটা জিনিস আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এরকম মে মাস বা জুন মাস এরকম সময় আসতেছে, মে মাসের মাঝামাঝি, যে ফলের যে সাইজ, এরকম গরমে কি বাংলাদেশে কোনো এরকম বড় সাইজের টমেটো এর আগে দেখছেন?
আমি এর আগে দেখি নাই। আমরা যখন বাজারে তো 12 মাসই আমরা টমেটো কিনি, আমরা দেখছি যে যখন ইম্পোর্ট করে আসে সেই টমেটো এত সুন্দর কালার বা এত বড় এরকম পাওয়া যায় না,
এত বড় পাওয়া যায় না। তার মানে আপনি বলতেছেন যে এখানকার আমাদের এই যে আনসাল টমেটো, এটার সাইজটা হচ্ছে ইউনিফর্ম এবং খুবই বড় সাইজ, এবং সবচেয়ে ছোট সাইজটাও বাজারে বিক্রয়যোগ্য।
হ্যাঁ, সবই বিক্রয়যোগ্য।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এটা ধারাবাহিকভাবে ফলটা পাকে। আজকে আমরা যে জমিটাতে, চাষি ভাইয়ের জমিটাতে আসছি, এটা উনি অলরেডি মানে চারবার হারভেস্ট করছে, আজকে ক্যারেট করতেছে, যেটা আজকে বাজারে নিয়ে যাবে, কালকে সকালে এটা মার্কেটিং হবে। তো আমরা আনসালের এই টমেটো হচ্ছে কালারে প্রেফারেন্স বেশি, রোগবালাই কম, এবং ফলন প্রতি গাছে ফলনের সংখ্যা বেশি এবং ফলের সাইজটা অনেক বড়।
আমার এক একটা মনে হচ্ছে যে প্রায় 150 গ্রাম বা এই ধরনেরই হবে। তিনটা চারটাতে আপনার পাঁচটাতে 1 কেজি হয়ে যায়।
আমি একটু চাষি ভাইয়ের কাছে যাব। আপনার নাম?
আমার নাম আনারুল।
আনারুল। এটা আপনার জমি না?
জি।
তো আনসাল টমেটো আপনি এই জমিটাতে যে আনসাল এই যে আজকে আপনি ক্যারেট করতেছেন, এটা কততম বার তোলা আজকে?
চারবার।
চারবার তোলা, তাই না? চতুর্থবার। তো আপনার কি মনে হচ্ছে যে আনসাল টমেটো সামনের বছর করবেন?
হুম, চারবার। হ্যাঁ, করতে হবে এলা।
করতে হবে, তাই না?
এটা ধীরে ধীরে পাকতেছে তো।
ধীরে ধীরে পাকতেছে। আর বাজার দর যে স্যার বললো যে এটা হচ্ছে মন করা 200 থেকে 250 টাকা বেশি, এটা কি বাস্তবে ঠিক বেশি না?
হ্যাঁ, বেশি।
আর ফলন এর আগে যে ভ্যারাইটিগুলো করছেন তার চেয়ে কি বেশি?
এটা ফলন মানে সাইজটা মোটা হচ্ছে তো, ওই জন্য আগাচ্ছে একটু।
হ্যাঁ, আর এই তাপ বা গরমে হ্যাঁ।
মানে ফলটা ধরতেছে কম, কিন্তু সাইজের দিক দিয়ে আগাচ্ছে।